বন্ধুগণ, কেমন আছো সকলে? আজ তোমাদের জন্য কেন্দ্রীয় সরকারের দারুণ একটা গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে হাজির হয়ে গেছে Your Job channel. Central Industrial Security ফোর্সে CISF constable tradesman পোস্টে টোটাল এক হাজার একশো একষট্টিটি ভ্যাকেন্সি আউট হয়েছে। কোন কোন পোস্টে নিয়োগ হবে দেখো সকলে। কুক, বুট মেকার বা cobbler, tailor, barber, washerman, painter, carpenter, electrician, মালি, welder, charge mechanical, motor pump attendant ও সুইপার। ভারতীয় নাগরিক হলেই আবেদন করতে পারবে। মেল ফিমেল উভয় প্রার্থী আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশান লাগবে মাধ্যমিক পাস ও আইটিআই হলে অগ্রাধিকার পাবে। মার্চের পাঁচ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। লাস্ট ডেট এপ্রিলের তিন তারিখ। এবার বয়স কত লাগবে দেখে নাও সকলে। এক আট দু হাজার পঁচিশ অনুযায়ী বয়স হতে হবে আঠেরো থেকে তেইশ বছর। এসসি এসটিরা পাঁচ বছর ও ওবিসিরা তিন বছরের ছাড় পাবে। এক্সাম ফি একশো টাকা। এসসি এসটি ও পিডাব্লিউডি প্রার্থীদের কোনো ফি লাগবে না। ফি দিতে পেমেন্ট করতে হবে অনলাইনে। স্যালারি দেখে নাও। পে লেভেল থ্রি অনুযায়ী স্যালারি একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা। এবারে ভ্যাকেন্সির এই ছকটা ভালো করে দেখে নাও তোমরা, প্রয়োজন হলে স্ক্রিনশট করে নাও। টোটাল মেল প্রার্থী নশো পঁয়তাল্লিশ, ফিমেল প্রার্থী একশো তিন। এক্স সার্ভিসম্যানদের টোটাল একশো তেরোটি সিট আছে। টোটাল এক হাজার একশো একষট্টিটি। সিলেকশন প্রসেস কেমন হবে দেখে নাও এবার। প্রথমেই এইচবিটি অর্থাৎ হাইট বার টেস্ট হবে। হাইট চাই মেল প্রার্থীদের ক্ষেত্রে একশো সত্তর সেন্টিমিটার, ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার। দু নম্বর পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট। মেল প্রার্থীদের ক্ষেত্রে বুকের ছাতি হতে হবে আশি থেকে পঁচাশি সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার ফোলানোর ক্ষমতা থাকতে হবে। তিন নম্বর পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। মেল প্রার্থীদের ক্ষেত্রে ছ মিনিট তিরিশ সেকেন্ডে এক হাজার ছশো মিটার দৌড়াতে হবে। ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে চার মিনিটে আটশো মিটার দৌড়াতে হবে। চার নম্বর হলো লেখা পরীক্ষা। পরীক্ষা হবে এই সকল বিষয়ে: General awareness, mathematics, analytical aptitude, ability to observe and distinguish, basic knowledge of English. এই পাঁচটি বিষয়ে প্রত্যেকটিতে কুড়িটি করে প্রশ্ন থাকবে। টোটাল একশোটি প্রশ্ন, প্রতি প্রশ্নের মান থাকবে এক, অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা হবে। সময় থাকবে দু ঘন্টা। নেগেটিভ মার্কিং নেই। পাঁচ নম্বর হলো ডকুমেন্ট ভেরিফিকেশান ও ছ নম্বর মেডিকেল টেস্ট। বন্ধুগণ, আগে যেহেতু ফিজিক্যাল হবে তাই মাঠে দৌড়ানো প্র্যাকটিস শুরু করে দাও। আজ সিআইএসএফ ট্রেডসম্যান ভ্যাকেন্সি নিয়ে ডিটেলে আলোচনা করলাম। আরও যদি কিছু জানার থাকে কমেন্ট করো। Your job channel reply দিয়ে তোমার পাশে থাকবে। যদি ভিডিওটা তোমার কাজে লাগে তোমার কাছের বন্ধুকে শেয়ার করে জানিয়ে দাও।